আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যাই যেখান থেকে দেখেছে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো রাষ্ট্র থেকে, সবাই ইনশাল্লাহ আশা করি ভালো আছে। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজ যাচ্ছি মালয়েশিয়া এক জায়গায় পাহাড় কাটা রাস্তা বানাচ্ছে, দুই সাইডে পাহাড়, মধ্যে দিয়ে রাস্তা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি যেন সামনের দিকে অগ্রসর হতে পারি। তা আপনাদেরকে দেখাই, দেখেন পাহাড় কাটা কিভাবে রাস্তা বানাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে, দেখানো ইনশাল্লাহ। দেখেন এটা রাস্তা, এই যে পাহাড়, এটা চলে গেছে। এটা একটা মুগরির ফার্ম, অন্য কোম্পানি। দেখেন এটা পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। এটা মালয়েশিয়া এক পাহাড়, দুই সাইডে পাহাড়, এটা মধ্যে দিয়ে রাস্তা কাটা বানাচ্ছে। দেখেন কীরকম লাগতেছে। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগার জন্যই আমার এই ভিডিওগুলো বানানো। আপনাদের যদি ভালো লাগে থাকে, আপনারা যদি ভালো লাগে মন থেকে, তাহলে আমার কষ্টটা সার্থক হবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। মালয়েশিয়া আমি তো বলছি, যতদিন মালয়েশিয়া আছি, মালয়েশিয়া যে কোনো জায়গায় যাব, নতুন নতুন জায়গা দেখব, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন কি পাহাড়, এই পাহাড় কাটা, এই তো পাহাড় কাটা। আমি উপরে উঠেছিলাম, উপর থেকে নিচ মুখে তাকাতে ভয় লাগে যায়। অনেক উঁচা পাহাড় এটা, এটা কাটা দুই সাইড দিয়ে রাস্তা বানাচ্ছে। আমার পাশে থাকবেন আপনারা, দেখেন আপনাদেরকে ভালো ইনশাল্লাহ অবশ্যই লাগবে। মালয়েশিয়ার জঙ্গল আর জঙ্গল, দেখেন দেখালাম। আমি আসলাম ওই সাইড থেকে, দেখেন কীরকম রাস্তাঘাট। এই দেশে প্রচুর বানর আছে। এই উপরে উঠেছিলাম, উপর থেকে নিচে তাকাতে ভয় লাগে, সেই উঁচা জায়গা। তা আমি মনে করলাম আমি একলা দেখলে হবে না, আমার যারা ফ্রেন্ড আছে, ফলোয়ার আছে, তাদেরকেও ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব, তাদেরকেও যেন ভালো লাগে, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা এখন আমি নিচ মুখে নেমে যাচ্ছি পাহাড়ের নিচে থেকে। এই দেখেন রাস্তা, ওই যে পাহাড়, এটাই রাস্তা। এই রাস্তা দিয়ে আসলাম। তা আমি মনে করলাম নতুন রাস্তা দিয়ে আসলাম, আমার ফ্রেন্ড ফলোয়ার সাথীদেরকে দেখানোর ইনশাল্লাহ চেষ্টা করি, তাদেরকেও যদি ভালো লাগে। ভুলতে শেয়ার দিতে ভুলবেন না। আশা করি আপনাদের শেয়ারই আমার অগ্রসর আগে দিকে যাওয়ার। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখেন, এই পাহাড়ের উপর থেকে আসলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই পাহাড়ের ভিতর থেকে আসলাম, দেখেন দুই সাইডেই জঙ্গল আর এটা পাহাড়। এখন আমি নিচে নেমে যাচ্ছি। আশা করি আর ভিডিওটা বাড়াবো না। ইনশাল্লাহ যদি ভালো লাগা থাকে শেয়ার কপি লিঙ্ক করতে আপনারা ভুলবেন না। আর ফেসবুকে যাবেন, ফেসবুকে আমার নাম লেখা আছে এমডি জাফর, ইউটিউবে আমার নাম লেখা আছে এমডি জাফর। এমডি জাফর দিয়ে আপনারা ইউটিউবের মধ্যে সান্দা আমাকে একটু ফলো করার চেষ্টা করবেন ভাই। আপনাদের ফলোয় আমি সামনের দিকে আগানো পারবো। আর আপনারা যদি না আমাকে সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। এই জন্য আপনারা আমাকে কি করবেন, একটু দয়া করে সাপোর্ট করবেন। আমি মালয়েশিয়া প্রবাসী, পৃথিবীর যাই যেখান থেকে দেখেছে আমার এই ভিডিওটা, আশা করি আপনারা সবাই আমাকে কি করবেন, সাপোর্ট করবেন ভাই। আপনাদের ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আমি সামনের দিকে আগাতে পারবো, আর না হলে আমার এই কষ্টটা ব্যথা যাবে। আপনারা জানি, আশা করি বাংলাদেশের মানুষ অনেক ভালো, অনেক ইমোশনাল। যারাই বাংলাদেশের মানুষ বাহিরের কান্ট্রিতে আছে ভাই, যাদের কাছে এই ভিডিওটা যাবে, অনুরোধ, আমরা মালয়েশিয়া প্রবাসী যাই যেখানকার প্রবাসী হোক, সৌদি হোক, বাইরানে কাতার হোক, দুবাই হোক, কুয়েত হোক, ইটালি হোক, মানে পৃথিবীর যে কান্ট্রি হোক, যাই আমার এই ভিডিওটা পাবেন ভাই, ইনশাল্লাহ অবশ্যই শেয়ার দেবেন এবং কপি লিঙ্ক করার চেষ্টা করবেন ভাই। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদেরকে দেখানোর জন্য, আশা করি ভালো লাগবে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ একটাই বিনীত, যে আপনারা আমাকে সাপোর্ট করবেন ভাই। আমার ভিডিও যদি ভালো লাগা থাকে, আর যদি আমার কথায়, আমার যদি ভিডিওর মধ্যে কোনো ভালো যদি না লাগা থাকে, সেটা বলবেন ভাই, এরকম করে ভিডিও বানালে আপনি আরও সামনের দিকে অগ্রসর হবেন। আপনাদের ইনশাল্লাহ মানুষ ভুল মাত্রই, এমন কোনো নাই মানুষ নাই পৃথিবীতে ভুল ছাড়া আছে। তা আমি জানি ভাই, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি পার পাওয়া যাব ইনশাল্লাহ। আমি একদিন আপনাদের দোয়াই এবং আপনাদের সাপোর্টে সামনের দিকে যাব ভাই ইনশাল্লাহ। আর ভিডিওটা বাড়াবো না, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন পৃথিবীর যে যেখান থেকে দেখতেছে আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।